আমরা সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করি যেন অতি দ্রুত আমাদের মাঝে আল্লাহ সুস্থতা দান করে, আমাদের কামাল উদ্দিন ভাইয়ের সহধর্মিণীকে অতি দ্রুত সুস্থতা দান করে। এটা আমাদের অত্র ইউনিট থেকে, অত্র ওয়ার্ড পক্ষ থেকে আমরা সম্মানিত কামালের ওয়াইফের জন্য আমরা সর্বমোট 35,000 টাকা আমরা প্রাথমিকভাবে অনুদান দিচ্ছি। ইনশাআল্লাহ আরও যদি প্রয়োজন হয়, আমরা ইনশাআল্লাহ আবারও নতুন করে ওনাকে আমরা অনুদান দেব।
অত্র ওয়ার্ডের সম্মানিত সভাপতি, বিশিষ্ট রাজনীতিবিদ জনাব ভাই সহ আমাদের মাঝে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে আমাদের সকলের
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সাদেক ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন এবং অত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী দলের হাফিজপাড়া ইউনিটের সভাপতি জনাব বিশিষ্ট সমাজসেবক জনাব আমান ভাই সহ আমাদের মাঝে আমাদের বিশিষ্ট সমাজের জনাব ইখতিয়ার ভাই এবং রেজাউল ভাই, আমাদের মিজান ভাই সহ আরও সম্মানিত উপস্থিত জাহেদ ভাই সহ অন্যান্য প্রিয় আজকে সর্বস্ব উপস্থিতি, আমি আবার সালাম জানাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা এখানে বলছেন, কুনতুম খায়রা উম্মাতিন, তোমাদেরকে সৃষ্টির সেরা জাতি হিসেবে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ করার জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা বানিয়েছে কি জন্য? এক অপরের কল্যাণ করা, কামনা করা, এক অপরকে বিপদ আপদে এগিয়ে আসা, এক অপরকে সাহায্য করা। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, তোমাদেরকে সৃষ্টির সেরা জাতি হিসেবে সৃষ্টি করা হয়েছে এই জন্য, উখরিজাত লিন্নাস, মানুষের কল্যাণ করার জন্য তোমরা
দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছি হাফিয়ারপাড়া কামাল ভাইয়ের এখানে। কামাল ভাইয়ের ওয়াইফ অসুস্থ, খুবই অসুস্থ। সকলের সহযোগিতায় জামাত ইসলামী কোরিয়ানগর 1 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে কামাল ভাইকে তার ওয়াইফের চিকিৎসার জন্য 35,000 টাকা দেওয়া হয়েছে। যে জামাত করে বা বিএনপি করে বা অন্য কিছু করে, আমার ইয়াটা আইডেন্টিটিটা দেখে না। জামাত ইসলাম দেখে যে শুধুমাত্র মানুষ কোনো কষ্টে আছে কিনা, মানুষ কোনো সমস্যায় পড়ছে কিনা। যে মানুষ যেখানে সমস্যায় পড়ে, জামাত ইসলাম সেখানে গিয়ে সহযোগিতার হাত বাড়ায়।
আল্লাহ তাআলা সবাইকে শেফা দান করেন।